সকাল বেজে গেছে 11:30। এই ব্লগ স্টার্ট করছি। আর এখানে হচ্ছে ঠাকুর পুজো হয়ে গেছে। ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, কি ভালোই না লাগে সকাল সকাল এরকমভাবে। এটা কি বলে জানি বাবু, লোবান, লোবান জ্বালিয়ে আর এরকম ঠাকুরকে ভোগ লাগিয়ে, ঠাকুরের ভোগ লাগানো হয়ে গেছে। এই আমার জগন্নাথ, এই হচ্ছে গন্নু, রাধা গোবিন্দ, আর এই পরে রয়েছে হচ্ছে গুরুদেব। আর এখানে সব মায়েদের ডিপার্টমেন্ট, এখানে বাবাও আছে। ব্যাস, আমার গৌরী মায়ের না টিপটা আমি হারিয়ে ফেলেছি। গৌরী মায়ের টিপটাকে খুঁজে পাচ্ছি না, কোথায় যে রেখেছি। আর দেখতে দেখতে আজকে জুলাইয়ের কত তারিখ হয়ে গেল বাবু? 24 না? আর এই যে একটুখানি কথা বলবো কি বলবো না, ব্যাস ও শুরু হয়ে যায়। সকাল থেকে ব্রেকফাস্টে কি আমরা ব্রেকফাস্ট করি, এ এত হেলথ কনসিয়াস হয়ে গেছে। সকালে তুমি কি কি খেয়েছো? কলা খেয়েছে, তারপর পেয়ারা, কাঁঠাল। ও আচ্ছা ঠিক আছে, তুমি খেয়েছো। একটুখানি কথা বললেই ওকে মানে আদর করতে হবে, ওকে নিয়ে সবসময় সব মানে ও দেখাতে হবে। আমার হ্যাপি কিন্তু এরকম নয়, এটা বেশি দেখুন পুরো শুয়ে পড়বে। হ্যাঁ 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 হ্যাঁ, ওকে দেখাতে হবে, ও বোঝে খুব, ক্যামেরা খুব বোঝে। এই যে ও সিম্বু দাদা, ও সিম্বু দাদা, এ দেখো দেখো দেখো, ও সিম্বু দাদা। এখন মেয়ে খাচ্ছে হচ্ছে ওটস আর কাঁঠাল, তো ওর জন্য ওখানে দৌড়িয়েছে। আমার হ্যাপিটা এরকমই না। আর এখন ও গায়ে উঠেছে না, পুরো লোম উঠে গেছে। বালিশের কভারগুলোকে সব খুলেছি, ওগুলোকে আজকে ওয়াশিং মেশিন দেবো না, 4-5খানা কভার আছে, ওগুলোকে একটু গরম জল করে নিজে হাতে কেচে নেবো। ওপরে কাপড় জামা মেলে দিয়েছি। আর ওকে যেহেতু আমি আদর করছি, এখানে হ্যাপি হ্যাপি হ্যাপিও চলে এসেছে। যাই হোক, চলুন তাহলে কাজ শুরু করি। সকালে ক্লাসে গেছিলাম, ক্লাস থেকে এসে ঠাকুরের একদম ফুল টুল আর মানে ঠাকুরকে ভোগ লাগানোর জন্য সব কিছু একবারে কিনে নিয়ে আসি। আজকে বুধবার, কালকে বৃহস্পতিবার, কালকে একটু বেশি ফুল মনে হয়। আর ফুলের যা দাম, বাপরে বাপ, গুরু পূর্ণিমার দিন তো আকাশ ছোঁয়া দাম গেছে জুঁই ফুলের। যাই হোক, ফুল টুল দিয়ে একটু পুজো করে না ঘরটা খুব ভালো লাগে। আর এই লোবান জ্বালালে না আরও বেশি, আপনারা ধূপকাঠির বদলে এরকম লোবান জ্বালাবেন, খুব ভালো লাগে, খুব মানে এত ভালো লাগে। চলুন লাইট টাইটগুলো বন্ধ করি, একটু ফ্যানের স্পিডটা বাড়াই। যতই বৃষ্টি হোক যাই হোক, এত ভ্যাপসানি গরম না বলার মতো না। বাজার চলে এসেছি। বাজারে আজকে আমি তো যেহেতু শ্রাবণ মাস নিরামিষ, আর শ্রাবণ মাসের প্রথম সোমবার তো চলে গেছে, ভিডিও কিছু করা হয়নি। মাঝে মাঝে ভিডিও করছি, মাঝে মাঝে ভিডিও করছি না। যখন দেখবো ভালো রিচ হচ্ছে তখন পুরো কন্টিনিউ ভিডিও করবো। এখন একটু রিচ আপ অ্যান্ড ডাউন হচ্ছে, তো সেরকমভাবে ভিডিও করবো। আর আজকের মেনু হবে হচ্ছে কচুর শাক আর নিরামিষে একটা ডাল করবো। আর দেখি কি এনেছে, খুলেও দেখি, বাজারের ব্যাগটা ওখানে রেখে দিয়েছি। চলো, এই যে আমি রান্নাঘরে ঢুকেছি, এরা রান্নাঘরের সামনে চুপ করে বসে থাকবে। আর সিম্বাটা তো দেখবে আমি কি রান্না করছি না করছি। আর হ্যাপিটা এরকম না, হ্যাপি আমার শুয়ে পড়বে ব্যাস। আর এখানে বাজারে ঝোলে, আমি থলেতে রয়েছে ধুন্দুল আর উচ্ছে এনেছে, উচ্ছে করলা।
করলা হচ্ছে মেয়ে ফেভারিট, উচ্ছে হচ্ছে কর্তামশাই ফেভারিট, আর এটা হচ্ছে শুক্তো করার জন্য। আমরা তো একে ধুন্দুল বলি, আপনারা কি বলেন আমি জানি না। দেখুন আপনারা কি বলেন একটু কমেন্টে জানাবেন তো, এ কী বলে। আমরা যেহেতু বাঙাল, তো বাঙালদের মানে বাঙালরা বলি আমরা একে ধুন্দুল। তবে এটাতে শুক্তো খেতে হেভি লাগে। জানি না আপনারা মানে এদেশি বা অন্য যারা কি বলে না বলে। এই যে এটা কি আছে বলবেন তো একবার, এটা কি বলে। তো রান্না বসিয়ে দিয়েছি, আর এখন না অনেকটা বেলা হয়ে গেছে, মানে কেটে কুটে বসা, মানে অর্ধেক রান্না হয়েও গেছে। আর এখন লাস্ট ফিনিশিং হচ্ছে কচুর শাক। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। এই যে এখন হচ্ছে কচুর শাক। এই কচুর শাকটা করতে অনেক টাইম লাগে, কখন বসিয়েছি। ছোলা দিয়ে আর নারকেল দিয়ে করেছি। এটা হয়ে গেলেই মোটামুটি রান্না হয়ে যাবে। তো ঢাকা দিয়ে রেখে দিই, একটু হোক আরও 5-10 মিনিট কমিয়ে দিই বাস। আর এখান দিয়ে হয়েছে উচ্ছে ভাজা, ভাত, আর এটা হচ্ছে হ্যাপি আর সিম্বাদের মাংস। আর এখানে সব বাসনগুলো মাজবো। ডাল, এটা মুসুরির ডাল, এটা হচ্ছে এই মুগের ডাল। আর এখানে একটুখানি খিচুড়ি করেছি, সকাল থেকে কিছু খাইনি, এখন একটু খাবো। তো একটুখানি খিদে পেয়েছে, একটু খাবো, খেয়ে দিয়ে তারপর ওপরে যাবো, জামা কাপড়গুলো আনবো। এইগুলো কভারগুলো ভেবেছিলাম একটু গরম জল দিয়ে ধোবো, এখনও সময় হয়নি, ঘরে অনেক কাজ, মানে পুজো বাড়িতে, মানে এই দিক দিয়ে গোছাচ্ছি ওদিক দিয়ে আগুছাচ্ছে। চলো আগে একটু খেয়ে নিই, তারপর খাওয়ার সময় ভিডিওটা অন করবো, জামা কাপড় আনতে যাবো, অনেক কাজ। আপনারা কী করে সব ম্যানেজ করেন ঘরে ঘরে বাইরে, আমার দ্বারা হচ্ছে না। বেজে গেছে 4:30। দুপুরবেলা খেয়ে দিয়ে আর তো ভিডিও করিনি, তারপর গ্যাস ফ্যাস কাজে কিচ্ছু পরিষ্কার করিনি। এই এখন উঠে পুরো গ্যাস পরিষ্কার করে এটা রাতেরবেলা ঘুগনি হবে, ভেতরে মটর দিয়ে সব ঢেকে ঢুকে এবার যাচ্ছি ক্লাসে। 4:30 বেজে গেছে। আর এখন সিপা বলছি, হ্যাপি আর সিম্বার এই খাবারটা, এই যে ওরা এটা খায় পেডিগ্রি, কিন্তু এটা অন্য মানে ব্র্যান্ডেড। এটা এখন ভিজিয়ে দিয়ে গেলাম, মেয়ের আর কষ্ট হবে না। আমারও দেরি হয়ে গেছে, ঠিক দেরি ঠিক আছে। ও গাড়ির চাবি, গাড়ির চাবি, এই আমার গাড়ির চাবি আর পার্স এত মিস্টেক হয় না, এনে এনে এখানে যেখানে সেখানে রেখে দিই, যার ফলে এটা ভুলে যাই কোথায় রাখি। চলো রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাই। ঠাকুর নমস্কার করে নিই। এই আমার আজকে ঠাকুর, এই আমার হচ্ছে জগন্নাথ, জয় জগন্নাথ। চলো দুর্গা দুর্গা বলে আজকের মতন ক্লাস শুরু করে শেষ করি। চলো চলো চলো, বাইরে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি হলে কি হবে, একটুও না মানে ঠান্ডা নেই, সব ভ্যাপসানি গরম, প্রচণ্ড গরম লাগছে।
চলো, আমাদের এবার 15 আগস্টে কম্পিটিশন হবে, তো ওর জন্য আজকে থেকে বাচ্চাদের ডাইভ দেওয়া শেখাতে হবে। এখন কয়েকদিন চাপ আছে। ক্লাস শেষ করে বাড়ি চলে এসেছি। এসে গরম গরম এক কাপ চা খেয়েছি, কারণ বাইরে যা বৃষ্টি হচ্ছে। আর এখানে চলে এসেছি এখন রান্নাঘরে। রাতেরবেলা হচ্ছে ছোলার ডাল আর রুটি কিনে নেওয়া আসা হয়েছে, ব্যাস আর একটুকুনি। আর এখান দিয়ে দেখুন, আমি যতক্ষণ রান্নাঘরে থাকবো সিম্বা আমাকে দেখতেই থাকবে। তো আজকের জন্য ব্লগটাকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Good night, tata.